দেখ এইটাও আছে, এইটা হচ্ছে ব্লগস, এখান থেকে আমি পেজটা করেছি অজন্তার অজান্তে।
আচ্ছা, করছি আমি। আমি ফেসবুকে চলে গেছিলাম। আচ্ছা, করে দিচ্ছি, করে দিচ্ছি, করে দিচ্ছি। আচ্ছা দিদি যদি বুঝতে পার, একদম একদম একদম। আর আমি স্টুডিওটা ডাউনলোড করে নিয়েছি, ঠিক আছে। সৌমি বলছে যে তাহলে দিদি খুব ভালো হয়, তোমার ফেসবুকের নামকে যে বললাম। আচ্ছা যে তোমার একটা লং, আচ্ছা দেখেছি হানিফ রয়েছে। পূর্ণিমা বলছে আমার লাইফটা এখনও খোলেনি। হ্যাঁ, পূর্ণিমা বলছে ছেলেকে দেখতে, এটাই হলো কথা। আচ্ছা পূর্ণিমা বলছে কালকে তুমি স্বপ্নের লাইভে আসবে একটার সময়, আমি তখন স্বপনের লাইভে আসবে একটার সময়, একটার সময় করে। ওই আমি দেখিনি তোর লাইভটা। একটার সময় আমি তখন দেখাবো আমার ফোনে কি উঠেছে। আচ্ছা ঠিক আছে, একটার সময়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই তো মিষ্টি ভাই আসছে। পরিস্থিতি বুঝিয়ে দেখে মানুষের সময়ের মূল্যটা মনীষনা। পরিস্থিতি বুঝিয়ে দেয়, পরিস্থিতি বুঝিয়ে দেয় মানুষের সময়ের মূল্যটা। ঠিকই বলেছ।